Bangladesh স্বাধীন হওয়ার পরও বহু সংখ্যক বার ভিটে মাটি ছেড়ে আশ্রয় নিতে হয়েছে অন্যের মাটিতে, প্রতিবেশী দেশগুলোতে।
হত্যা, গুম, ধর্ষণ, ভিটেমাটি থেকে উচ্ছেদ, বাংলাদেশের সংস্কৃতিকে যেসব জনগোষ্ঠী বৈচিত্র্যময় করেছে তাদের যাপিত ইতিহাস।
অগণিত গণহত্যার শিকার হয়েছে বহু।
দেখছেন রাজধানীর শহীদ মিনার প্রাঙ্গণে আন্তর্জাতিক আদিবাসী দিবসের পরিবেশনা। বর্ণিল জীবনের উপস্থাপনকে ছাড়িয়ে বারবার উঠে এসেছে করুণ সব কাহিনী। দেশের নানা অঞ্চল থেকে আসা প্রকৃতি ঘনিষ্ঠ এসব মানুষের লড়াকু মনোভাব ফুটে উঠেছে সবকিছু ছাপিয়ে। শুধু আদিবাসীরাই নয়, তাদের অধিকার নিয়ে সোচ্চার ছিলেন সমাজের নানা পেশাজীবীরাও।
আজও পাহাড়ি এলাকায় এবং সমতলে আমাদের আদিবাসী ভাই বোনদের উপরে, পরিবার পরিজনের উপরে, বাড়ি ঘরের উপরে যে হামলা চলছে, সেইখান থেকে এখন আমরা উদ্ধার পেতে পাই নাই।
আপনার নৃগোষ্ঠী না বলে আদিবাসী জনগণকে সঠিক নামে আদিবাসী হিসেবে আপনারা চিহ্নিত করেন।
রাষ্ট্রের ভিতর কি অন্য কোনো রাষ্ট্র কাজ করে যারা কিনা জনগণকে, যারা আদিবাসী জনগণকে বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষকে বা অন্যান্য মুক্ত চিন্তার মানুষকে নির্মম পাশবিকভাবে হত্যা করে?
স্বাধীনভাবে চলাফেরার অধিকার বিঘ্নিত হয়, তাহলে সেটি কিন্তু শুধুমাত্র নির্দিষ্ট কোনো স্থান বা অঞ্চলেই সীমাবদ্ধ থাকে না, সেটি সমগ্র সমাজের দেহে সংক্রামক ব্যাধির ন্যায় ছড়িয়ে পড়ে।
সাংবিধানিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি না দিতে একটি বিশেষ মহলকে দুষলেন সরকারের এ মন্ত্রী।
আমাদের অন্ধত্ব, আমাদের বিভ্রান্তি দূর হয় নাই। আমরা আদিবাসীদের আদিবাসী হিসেবে মেনে নিতে পারলাম না। রাষ্ট্রের মধ্যে যে বিভিন্ন গোষ্ঠীগুলো রয়েছে তারা সেই ভূমি কমিশনের আইনকে আইনে পরিণত হতে দিচ্ছে না।
অধিকার আদায়ে আবারও শান্তিপূর্ণ আন্দোলনের ডাক জনসংহতি সমিতির সভাপতি জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মার।
নির্যাতন, নিপীড়ন, শোষণ, বঞ্চনা চালিয়ে যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের লড়াই সংগ্রাম আরো আরো উদ্দীপ্ত করতে হবে, জোরদার করে তুলতে হবে।
সর্বশেষ সবাই মিলে এই একসাথে যাত্রা জানান দিচ্ছে, একজন নাগরিকের মতো সব অধিকার ফিরে পেতে চান আদিবাসীরা। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।